সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে যেখানে দেখছেন যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তা আমরা প্রথমে শাহিওয়াল জাতের গাভী গরুগুলো দামে ধারণা দিব, এরপরে দেশাল জাতের গাভী গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের আজকের এই প্রতিবেদনে। আজ ছিল পাঁচই মে দুই হাজার পাঁচই জুন দুই হাজার বাইশ রবিবার, শুধু সপ্তাহে একদিন রবিবারে বসে ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলার মধ্যে কিন্তু এই হাট। চলেন কথা বলতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? আচ্ছা, এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা না, শাহিওয়াল, নাভি ঝুলানো আছে বেশ। গাভীর বয়স কয় দাঁত ভাই? চার দাঁত বয়স। এই যে দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন ভাইয়া, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই একশো পঁচিশ।
দেড়শো, দেড়শো চাওয়া দাম। কত পর্যন্ত বলছে? একশো বিশ। দেড়শো চাওয়া, একশো বিশ পর্যন্ত বলে। এই যে দেখছেন। কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট? চল্লিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই দেখছেন, সর্বশেষ একশো চল্লিশ হলে ছাড়তে চাই গায়ে এবং বাচ্চা। গাভীর দুধ কতটুকু আসতেছে ভাইয়া? দুইবারে ছয় লিটার। আচ্ছা আচ্ছা, ছয় লিটারের মতো দুধ হয়। এইটি এখানে একটা দেখছি, এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
বয়স কেমন ভাইয়া?
বয়স গরু দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা বকনা বাচ্চা, মানে প্রথম বাচ্চা নাকি?
বকনা বকনা প্রথম।
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই, নব্বই হাজার চাওয়া। এখন পর্যন্ত কত বলছে?
ভাই পঁচাত্তর
পঁচাত্তর। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
চুয়াত্তর। আশি ভাঙতে চাই না।
আশি ভাঙতে চাচ্ছেন না, মানে আশি হাজার হলে ছাড়বেন। এটা দুধ কতটুকু আসতেছে ভাইয়া?
দুধ ভাই দুই লিটার পার।
দুই লিটারের উপরে দুধ হয়।
দুই ইচ্ছাতে হবে।
আমরা একটু নেকমরদ হাট থেকে আপনার আজকে বাজারে তথ্য দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরিয়ানা বকনা বাচ্চা চাচা?
বকনা বাচ্চা চাচা।
গাভী কয় দাঁত? চার দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম সেটি পঁচাত্তর।
পঁচাত্তর। কত কয়? কত? পঁয়ষট্টি ছেষট্টি। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা চাচা?
কম কম।
কত হলে ছাড়বেন?
সত্তর পার উপর।
সত্তর পর্যন্ত। সত্তর পর্যন্ত হলে বিক্রি হবে। দুধ কতটুকু আসতেছে? দুধ কতটুকু?
দুই কেজি।
দেখছেন, দুই কেজির মতো দুধ হয় যেটা ধারণা দিচ্ছি।
আমরা এই পাশে একটা দেখছি, এটা কার ভাইয়া আপনার? এটা কি বাড়ির? বাড়ির? আচ্ছা, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? সত্তর। সত্তর চাওয়া। আরিয়ানা বকনা বাচ্চা? বেটি বাচ্চা, বাচ্চি বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, এটা বাসায় কি বিক্রির জন্য দেখাইছিলেন?
বাসায় দেখায়নি, ডিরেক্ট হাটে নিয়ে আসি।
ও, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। তো হাটে এখন পর্যন্ত কত দাম উঠলো?
ষাট
ষাট। আর আপনার বিক্রির রেট?
পঁয়ষট্টি হলে ছাড় দেবো,
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই দেখছেন ষাট পর্যন্ত দাম উঠছে, পঁয়ষট্টি হলে বিক্রি করতে চায়। কতটুকু দুধ পাচ্ছেন ভাইয়া?
দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ পাচ্ছে। ষাট পর্যন্ত দাম উঠছে, পঁয়ষট্টি হলে বিক্রি করতে চায়। আমরা একটা দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন চলে যাব যেখানে একটু কম দামের মধ্যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায়। এটা কি চলছে? দাম দর চলছে?
হ্যাঁ ভাই, দাম তো চলছে।
কত কইছেন?
কত কই রে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কইছে, আটচল্লিশ চাইছে।
পঁয়তাল্লিশ আর আটচল্লিশ, এইটা দাম দর চলছে। আরিয়ানা বকনা বাচ্চা? বকনা বাচ্চা, পঁয়তাল্লিশ এবং আটচল্লিশ। কয় দাঁত? কয় দাঁত দেখলেন? কয় দাঁত? আর দাঁত হয় না এখনো? দাঁত হয় নাই, প্রথম বাচ্চা। পঁয়তাল্লিশ এবং আটচল্লিশ, এই যে দাম দর চলছে। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি। আমরা মূলত কম দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই, বলেন।
কত চাইলেন গাই বাচ্চার দাম?
পাঁচপান্ন চাইছি ভাই।
পাঁচপান্ন। কত বলছে ভাইয়া?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আড়িয়া বাচ্চা না?
আরে বাচ্চা
কেমন বেচা বিক্রির দাম কেমন ভাই?
পঁয়তাল্লিশ বলতেছে, আমরা পাঁচপান্ন চাইছি, লাস্টে পঞ্চাশ হলে দিয়ে দেবো।
লাস্টে পঞ্চাশ হলে বিক্রি করবেন, দুই এক হাজার কম আর বেশি, এর নিচে আর হবে না।
হ্যাঁ, দুই হাজার কম আর বেশি। না না,
লাস্ট পঞ্চাশ না?
হ্যাঁ
সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছি আমরা গায়ে এবং বাচ্চা। দুধ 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 এক কেজি।
দুধ ভাই একশো।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপনার আপনার বয়স বয়স কেবল দুই দাঁত, আড়িয়া বাচ্চা, মানে বাচ্চা কি প্রথম বাচ্চা?
জি আমার কেবল দুই দাঁত হচ্ছে, আড়িয়া বাচ্চা। হ্যাঁ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত বলছে?
এখন বলতেছে উনষাট পর্যন্ত বলতেছে।
উনষাট পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আর আপনার বেচা বিক্রির দাম কেমন? কত
মোর রেজাল্টটা ধরেন না, ওর রেজাল্ট
কত হলে ছাড়া যাবে?
ষাটের দুই একশো এই হ্যাট উপরে এটা।
ষাটের দুই একশো এদিক ওদিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা শুরুতে
এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইজান আপনার? বয়স কেমন গাভীর? দুই দাঁত। আর বকনা বাচ্চা, বকনা বাচ্চি বাচ্চা, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন? পঞ্চাশ। কত বলে? কত কত বলে দাম? তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ চাওয়া, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। এই যে কেমন বেচা বিক্রি টার্গেট? কত হলে ছাড়বেন? আটচল্লিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখাই, সর্বশেষ আটচল্লিশ হাজারে কিন্তু উনি ছেড়ে দিতে চায়।
সাড়ে চার, সাড়ে চার।
কত কত দেখে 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কত কত কিনলেন? সাড়ে চুয়ান্ন। ভাই কত কিনলেন? কত কিনলেন? সাড়ে চুয়ান্ন। সাড়ে চুয়াল্লিশ না চুয়ান্ন? সাড়ে চুয়ান্ন। বকনা বাচ্চা না? এই যে গাভী, সাড়ে চুয়ান্ন হাজারে কে আপনি বিক্রি করলেন? কত? সাড়ে চুয়ান্ন।
পাঁচপান্ন চাইলে আলা কি করবো করবে এরা।
পাঁচপান্ন চাইছেন, আলা কি করিবে করিবে। আচ্ছা আচ্ছা, দেখি একটু সরেন সরেন, আমরা দেখি গাভীটা দেখি। সাড়ে চুয়ান্ন আর পাঁচপান্ন, এই যে বিক্রি হয়ে গেছে এটা। ভাই এটা কি পুষবেন? পুষবেন। তো দামটা কেমন পাইলেন বলেন তো?
না, দামটা খুব বেশিও না কমও না, যেটা চলছে পছন্দ করো।
বেশিও না কমও না, মানে পছন্দের গরু কিনতে পারছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখছেন সাড়ে চুয়ান্ন হাজার এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা একটা দেখানোর চেষ্টা আমরা একটু চলে যাব এই পাশে একটা দাম দর চলছে।
আরেকদিন দিয়ে হারাই কিনবো।
হ্যাঁ কিনবা ঠিকই আছে, তুমি তুমি তো খাটে আছে গোটা পাঞ্জরে ভাই, কে কথা তুমি তো খাটে আছে।
কত চাইলেন, কত কইলেন ভাই? কত চাইলেন?
আশি হাজার চাইছি।
হ্যাঁ চাচা কত বলছে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর আর আশি।
পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য কেউ পঁচাত্তর বলছে, ইনারাও পঁচাত্তর বলতেছে। আচ্ছা, বকনা বাচ্চা, বকনা। আর গাভী কয় দাঁত? গাভী দুই দাঁত। এই যে দেখছেন, পঁচাত্তর আর আশি দাম দর চলছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।